প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরেই ঘোষণা আসে, রাজনৈতিক উদ্দেশ্যে করা হয়রানিমূলক মামলাগুলো বিবেচনায় নিয়ে কাজ করবে সরকার। এরপর থেকেই দীর্ঘদিন যাবৎ রাজনৈতিক মামলার হয়রানির শিকার বিশেষ করে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আশায় বুক বেঁধেছেন। এবার দলটির জন্য একটি সুখবর এসেছে। নোয়াখালীতে দায়ের করা রাষ্ট্রদ্রোহিতা মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। জেলার সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ওমর ফারুকের দায়ের করা ওই মামলা থেকে তারেক রহমানকে বেকসুর খালাস দিয়েছেন আদালত। এর আগে দু হাজার চোদ্দ সালের পনেরো ও সতেরো ডিসেম্বর বিএনপির সাবেক senior vice chairman Tarique Rahman Bangabandhu Sheikh Mujibur রহমানকে রাজাকার বলে সরকারের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করেন, যা পরে বিভিন্ন গণমাধ্যমে প্রকাশ হয়। এ ঘটনায় তারেক রহমানকে আসামি করে গত দুই হাজার পনেরো সালের আটাশ ফেব্রুয়ারি সুবর্ণচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ওমর ফারুক বাদী হয়ে চরজব্বার থানায় একটি রাষ্ট্রদ্রোহ মামলা দায়ের করেন। পরে এই মামলায় তারেক রহমানের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন আদালত। এছাড়াও তারেক রহমানের বিরুদ্ধে অর্ধশতাধিক মামলা রয়েছে। দুই হাজার সাত সালের তত্ত্বাবধায়ক সরকার এবং পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর এসব মামলা করা হয়েছে। এর মধ্যে ছয়টি মামলার বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে, আর কিছু মামলা স্থগিত অবস্থায় আছে। তবে কোনো মামলাতেই তিনি সাজা ভোগ করেননি, তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এসব মামলার। তারেক রহমানের বিরুদ্ধে দুই হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি মামলা হয়েছে। পরবর্তীতে শেখ হাসিনার সরকারের সময় একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, অর্থ পাচার ও সারা দেশব্যাপী মানহানির মামলাসহ আরও অন্তত বিশটির বেশি মামলা হয় বলে জানান আইনজীবীরা। তবে তারেক রহমানের বিরুদ্ধে প্রকৃত মামলার সংখ্যা এখনও জানে না দলটি। শুধুমাত্র ঢাকার আদালতেই মানহানির অভিযোগে কমপক্ষে দশটি মামলা বিচারাধীন রয়েছে। ঢাকাসহ বিভিন্ন জেলায় ডিজিটাল নিরাপত্তা আইনেও তার বিরুদ্ধে মামলা হয়েছে। তবে বিএনপির আইনজীবীদের দাবি, রাজনৈতিকভাবে এসব মিথ্যা মামলায় জড়িয়ে তাকে হেনস্থা করার চেষ্টা করেছে তৎকালীন সরকার। News desk, Bogura live.